ভাত দিয়ে খেতে যা মজা লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। ঘুম থেকে উঠে যখন এরকম চকচকে একটা রোদ দেখি, মনটা এমনি ভালো হয়ে যায়। যদিও আমার মেজাজটা খুবই খারাপ হয়ে আছে, because আজকে কথা ছিল ওরা এসে সব কিছু ফিনিশিং দিয়ে ক্লিন করে যাবে, বাট আসে নাই।
ওরা শেষ করে যাবে অপেক্ষায় থাকতে থাকতে বাড়ির কোনো কিছু গুছাই না, ক্লিন করি না, because ওরা ক্লিন করে দিয়ে গেলে পরে আমি আমার মতো করে ক্লিন করব। পরে বাধ্য হয়ে নেমে গেলাম আজকে, না একটু ক্লিন করতেই হবে, because কালকে থেকে রোজা। তো আমি একটু হালকা করে সিটিং টিটিং ক্লিন করছিলাম। আসলে বাসা যখন রেনোভেশন হয় অনেক বেশি ডিপ ক্লিন করতে হয় এবং একবারে এসব ক্লিন হয় না, অনেকবার ক্লিন করতে হয়। যাই হোক, আমি কোনো রকম একটু হালকা হালকা করে ক্লিন করলাম। এরপর চলে আসলাম গার্ডেনটা একটু হালকা অর্গানাইজ করি, because কালকে থেকে রোজা।
আচ্ছা, আমার গাজিবোর শেলফটা, গাজিবোরটা আমি নিয়ে আসছিলাম because এক সময় নতুন কিনছি, কিন্তু পরে বাইরে রাইখা নষ্ট হয়ে গেছে, জন্য পুরো গাজিবোরটাই ফেলে দিছি। আর ফ্রেমটা শুধু এই যে টেবিলের ফ্রেমটা রাখছি, এটার মধ্যে আমি গাছ লাগাইতে পারবো। এই বছর আসলে সেভাবে কিছু করা সম্ভব হবে না, তো ভাবলাম এই ফ্রেমটাতে আমি গাছ কাজে ইউজ করতে পারবো। আর আমার এই গ্রিন হাউসটা পরবর্তীতে হয়তো আমি মুভ করবো, because এই জায়গাটা আমার পছন্দ হয় নাই। গাজীপুর আরেকটা কর্নারও আমি এখানে লাগাই দিছি, জাস্ট গাছ টাছ লাগানোর জন্য।
ভালো না লাগলে আবার চেঞ্জ করে ফেলবো।
এই তো এগুলোতে কর্নারে ছোট ছোট টপ টপ দিয়ে দিলে ভালো লাগবে।
ব্যাক গার্ডেনটা অর্গানাইজ করতে করতে আমার মিস্টারও চলে আসছে, তো ওকে বললাম গাছগুলি লাগায় দাও।
ও মাশাআল্লাহ, আজকে শুক্রবার, এই দিনে গাছ লাগাচ্ছে, ভালোই লাগতেছে।
আজকে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, I mean শেষ দিন, সাথে রমজানের চাঁদ উঠছে। কি একটা চমৎকার দিন না? তেমন একটা চমৎকার দিনে ভাবলাম গাছগুলি লাগানো থাকুক, গাছগুলি যদি সুস্থ থাকে, বড় হয়, স্মৃতি হয়ে থাকবে কোনো একদিন। হয়তো আমরা থাকবো না, গাছগুলি থাকবে।
ল্যাম্প পোস্টের নিচে এখানে হবে চেরিটা। বিসমিল্লাহ।
ডাইরেকশনটা বলো কোন দিকে? হ্যাঁ,
ঠিক আছে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ইংল্যান্ডে এসে প্রথম আমার মনই বসতো না, ভালোই লাগতো না, ভাবতাম শুধু চলে যাব। কিন্তু যখন আমি প্রথম চেরি ব্লসম দেখি, ওটাই মনে হচ্ছিল আমার ফার্স্ট লাভ ইংল্যান্ডের প্রতি। এত ভালো লাগছে, সেই সময় থেকে আমি চেরি বিলাস করি। অদ্ভুত একটা কানেকশন আছে চেরি ব্লসমের সাথে। লাইক জাপানিজরা যেমন চেরি উৎসব করে না, আমিও প্রতিবার কিন্তু করি এবং সেটা বহু বছর ধরে করে আসছি। বকবক করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, সো আমরা ঝটপট করে সবাই ফ্রেশ হয়ে নিলাম, because আজকে প্রথম তারাবি। এরপর আবার সেহরির জন্য কিছু প্রিপারেশন নিলাম, সেহরি করলাম। আর এই তো ঘুম থেকে উঠে আজকে প্রথম রোজা,
প্রথম রমজান।
সকালে উঠেই আর চমৎকার একটা রোদ দেখে খুব ভালো লাগছে।
ইংল্যান্ডের মাটিতে নিজের বাড়িতে প্রথম রোজা, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। যদিও ঘুম থেকে উঠে একটু মেজাজ খারাপ হয়ে গেছে, because ফ্রাইডের কাজটা ওরা ঘোরায়া স্যাটারডেতে নিয়ে আসছিল, এবং কেন স্যাটারডে করবে সেটা নিয়ে আমি জুয়েলের সাথে রাগ করছি। আমার প্ল্যান ছিল আমি সুন্দর করে অর্গানাইজ করব প্রথম ইফতার, বাট পরে যেহেতু ওরা কাজ করবে, জুয়েল বললো কাজ করে চলে যাক, আমরা বাইরে থেকে ইফতার এনে খাবো। পরে ওরা 11:30টায় কনফার্ম করছে আজকে আসবে না। তো এই হইলো অবস্থা আমাদের। আমি জানি না কবে আদৌ আমার বাসার কাজ শেষ হবে। পরে ভাবলাম প্যারা নিয়ে লাভ নাই, যেটা হওয়ার সেটাই হবে, রোজার আনন্দগুলি ফিল করি। পরে আমার মিস্টার ঝটপট করে বাজারে চলে গেল। আমি ইফাকে একটু ঝটপট করে কিছু গোছ গাছ করে নিলাম। আমার মিস্টার বাজার নিয়ে চলে আসছে, সাথে আমার জন্য এই সুন্দর ড্যাফোডিলটা নিয়ে আসছে। ড্যাফোডিলের খুব সুন্দর একটা মিনিং আছে। আমি আমার ভাষায় যদি বলি, পুরনোকে বিদায় দিয়ে নতুনকে welcome করা, খুব চমৎকার, তাই না? যাই হোক, আমি ড্যাফোডিলটা একটা গ্লাসের মধ্যে পানি দিয়ে রেখে দিলাম, because flower বাস কোথায় আছে জানি না। এরপর মিস্টারকে বললাম ঝটপট আমাকে একটু হেল্প করো, টুকিটাকি গোছগাছ করে সোজা চলে যাবো ইফতার রেডি করতে।
দেখো আমাদের অ্যাটেনশন সিকার, যখনই আমরা গার্ডেনে কাজ করব তার কাজ হইল নানান রং ঢং করা, অ্যাটেনশন নেওয়া।
আয় নাম, নিচে নাম, নাম। ওই যে পড়বে পড়বে, তার মানে শুয়ে পড়বো।
রোজা রমজানের দিন রোজার প্রিপারেশন নেব কি সময় পাইলে বাড়িঘরের এটা সেটা গোছাইতে হয়। আর হাজার
এর মধ্যে আমি অনেক অনেক কমেন্টস পাইছি যারা বলছেন আপু বড় ভিডিও বানাও, বড় ভিডিও দেখতে চাই। আমি জানি যারা আমাকে ভালোবাসেন দেখতে চান, আমি নিজেও দিতে চাই, কিন্তু বাসার কাজ নিয়ে এত বেশি স্ট্রেসে আছি, ভিডিও এডিট করার যে একটা সুন্দর মন সেটা আসলে তৈরি করতে পারছিলাম না, বাট ইনশাল্লাহ সুন হয়ে যাবে, সবাই দোয়া করবেন। তো যাই হোক, গোছগাছ কোনো রকমে করে চলে আসলাম কিচেনে, ইফতার রেডি করতে হবে।
পেঁয়াজের জন্য তো মসুর ডাল দেবো।
আগে থেকে যদি ওরা বলতো আজকে আসবে না, তাহলে হয়তো আরও সুন্দর অর্গানাইজ হইতে করতে পারতাম। যাই হোক, আল্লাহ যেভাবে চাবে সেভাবেই হবে।
কলার হয়ে গেছে, এদিকে আলু ভর্তার জন্য এটা রেডি।
ঝটপট করে বাজার সদাই গুছায়ে চলে আসলাম ইফতার রেডি করতে। জুয়েলি মেন করছে আর আমি সব কিছু হেল্প করে দিচ্ছি। তো ভাবলাম আলু ভর্তাটাও করে দেই, আর আমার ছেলেও কিন্তু আমাদের কাজে হেল্প করে অনেক।
তো আলু ভর্তা ডান, মরিচটা কেটে দাও,
চাইলে বেশিটা ভিতরে রাখতে পারো, বেরো করতে পারো। ভিতরে থাকবে, থাকবে, একটু স্পাইসি হবে।
থাকুক।
হ্যাঁ,
ভাত দিয়ে খেতে যা মজা লাগবে। চিকেন ফ্রাই ছাড়া তো আর রমজান চিন্তা করা যায় না, স্পেশালি আমার ছেলে যেহেতু চিকেন লাইক করে, তো চিকেন ফ্রাই তো মাস্ট থাকতেই হবে। পেঁয়াজের সাথে আমি হালকা একটু পোলাও চাল দিব ব্লেন্ড করে। চালটা ভিজতে ভিজতে আমি বুটের ডাল, মসুরের ডাল সব কিছু ব্লেন্ড করে নিলাম। এরপর একটু চালটা ব্লেন্ড করে এটাতে দিয়ে দিব, এতে পেঁয়াজটা অনেক সময় ধরে ক্রিস্পি থাকে। বড় চিলির ভিতরে ও আলু ভর্তা দিয়ে ফিল করে দিছে এবং এটা ফ্রাই করছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
জিনিসটা দেখতে না খুব সুন্দর লাগতেছে, আম আম লাগতেছে জানো। উঠাও দেখি একটু, শাকটা উঠায় দেখি।
ইচ্ছা ছিল খুব সুন্দর করে সাজাবো, সেটা হয় নাই। কোনো রকমে সব কিছু ভেজে নিচ্ছি, আলুর চপ, পেঁয়াজু, ডিম চপ, যা যা হয় আর কি নর্মালি ইফতারে। এগুলি আমি করি because আমার ছেলে অ্যাকচুয়ালি এনজয় করে ইফতারের টাইমে যদি সব কিছু গুছানো থাকে, চমৎকার একটা হাসি দেয়, ও খুশি হয়ে যায়, ওটাই হচ্ছে বেস্ট পাওয়া। যাই হোক, ঝটপট করে ট্রাই করছি যতটুকু পারা যায়। বাসাবাড়ি অ্যাকচুয়ালি খুবই ম্যাস, এখন তো চাইলেও সেভাবে অর্গানাইজ করা যাবে না, এবং আমার বাসা আমি যেমনটা চাই মোটামুটিও গুছাইতে সেগুলি এক বছর লেগে যাবে। যাই হোক, আল্লাহ ভরসা।
অ্যাকচুয়ালি সময় এত শর্ট হয়ে গেছে, তাড়াহুড়ো করছি।
ভাজা পোড়া থাকবে আর একটু সালাদ থাকবে না তা তো হয় না। ঝটপট করে একটু সালাদ রেডি করে নিলাম।
ভাবছিলাম ফ্লোরিং করবো এখানে ইফতারের জন্য, বাট সময় নাই, সময় নাই, কি করি বলো তো? হ্যাঁ, মুড়ি মাখাতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে নিজের ঘরের ইফতার দিয়ে ইফতার করা হইলো পরিবার নিয়ে। একটু এলোমেলো হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক শান্তি। সেভাবেই গেল আমাদের প্রথম রোজা। হোপ সবার রোজা অনেক সুন্দর গেছে এবং আগামী দিনগুলিও অনেক সুন্দর যাবে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
একটা ভাঙো তো, একটা ভাঙো তো, কেমন লাগে দেখি।
সারাদিনের অনেক কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কোন দিক দিয়ে সেকেন্ড রোজাও চলে গেল, দেখতে দেখতে দুইটা রোজা চলে গেল।